আবু জুহাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, তার পিতা বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি চামড়ার লাল তাঁবুর মধ্যে দেখতে পেলাম। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দেখলাম তার উজুর পানি নিয়ে সেখানে উপস্থিত। লোকদেরকে দেখলাম তার ব্যবহৃত উজুর পানি নেওয়ার জন্য কাড়াকাড়ি করছে। যারা পানি পেল তারা সেই পানি দিয়ে নিজেদের শরীর মাসেহ করল এবং যারা পানি পেল না তারা অন্যের হাতের আর্দ্রতা মুছে নিতে লাগল। অতঃপর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দেখলাম একটি বর্শা নিয়ে এসে মাটিতে গড়িয়ে দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লাল পোশাক পরিধান করে এবং তা কিছুটা উঁচু করে বের হলেন। তিনি বর্শাটির দিকে মুখ করে লোকদের নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। বর্শাটির সম্মুখ দিয়ে লোকজন ও জীবজন্তুদের চলে যেতে দেখতে পেলাম। উল্লেখ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিহিত বস্ত্রটি সম্পূর্ণ লাল রঙের ছিল না, তা ছিল লাল রঙের সাথে কালো রং মিশ্রিত।